ভর্তা আসছে, এটা হলো ঘাটকুল ভর্তা।
গরুর মাংস, লাল শাক, পাতাকপি, রুই মাছ, হাঁসের মাংস, দেশি মুরগি, ব্রয়লার মুরগি আর সব রকম ভর্তা।
আচ্ছা,
সুন্দরভাবে লাঞ্চটা এইভাবে প্যাকেটের মধ্যে দিয়ে প্যাকেট করে দেওয়া হয়।
বক্সটা হলো ফ্রি দিবে তারা।
এটা দেশি মুরগি, এটা 120 টাকা।
আর এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে chui jhal. এই দোকানের বা হোটেলের প্রত্যেকটা আইটেমই হচ্ছে বেস্ট।
খেতে কার না ভালো লাগে, বিশেষ করে তা যদি আবার হয় দেশীয় গ্রামীণ ঐতিহ্যের মিশেলে তৈরি খাবার। আমি আজকে যাচ্ছি খুলনার দৌলতপুরের তেমনই এক হোটেলে। এই খাবার হোটেলে রান্না করা হয় বিভিন্ন ধরনের দেশীয় ভর্তা, চুই ঝালের হাঁসের মাংস, গরুর মাংস, দেশি মুরগির মাংস, ছোট মাছ ও ইত্যাদি। এখানের সবচাইতে বেশি মজাদার খাবার হচ্ছে ঘাটকুল ভর্তা। আজ আমরা এখানকার প্রতিটা খাবার চেখে দেখব আর আপনাদের জানাবো খাবারের স্বাদ সম্পর্কে। এই খাবার হোটেলটি বেশি দিন আগে তৈরি হয়নি, মাত্র 7 থেকে 8 মাস বয়সের এই হোটেলের খাবারের স্বাদ ইতিমধ্যে মন জয় করে নিয়েছে স্থানীয় অনেকেরই। খাবার হোটেলটির অবস্থান খুলনার দৌলতপুর সাব রেজিস্ট্রার অফিসের ঠিক অপোজিটে হওয়ায় এখানকার কাস্টমার বেশিরভাগই ওই অফিসের।
আমি এখন আছি হচ্ছে দৌলতপুরের ঠিক রেজিস্ট্রি অফিসের অপোজিটে একটা হোটেল আছে, শামীম হোটেল। এখানে অনেক ধরনের হচ্ছে দেশি খাবার পাওয়া যায়, দেশি অনেক ধরনের ভর্তা, ঘরোয়া যেই আইটেমগুলো, সেই আইটেমগুলো হচ্ছে এই হোটেলটাতে পাওয়া যায়। তো আমি আজকে আপনাদের এই হোটেলটার খাবারের রিভিউ দিব। আমি এখন কথা বলবো হচ্ছে এই শামীম হোটেলের প্রোপাইটার, যে হচ্ছে পরিচালনা করে শামীমের সাথে। আচ্ছা, আপনার দোকানে কি কি আছে, কি কি আইটেম আছে? আপনার তো বেশিরভাগই হলো ঘরোয়া আইটেম।
সব ঘরোয়া। গরুর মাংস, লাল শাক, পাতাকপি, রুই মাছ, ধনে পাতা ভর্তা, হাঁসের মাংস, দেশি মুরগি, ব্রয়লার মুরগি আর সব রকম ভর্তা। টাকি মাছ, এটা টাকি মাছ, এটা চিংড়ি, এটা হলো বাদাম ভর্তা, এটা কলা ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা হলো পেঁপে ভর্তা, এটা হলো ধনে পাতা, এটা হলো চিংড়ি ভর্তা, চিংড়ি ভর্তা, এটা ঘাটকল, ছোট চিংড়ি, হ্যাঁ।
এটা কি ধরনের ভর্তা? এটা টাকি মাছের ভর্তা, চিংড়ি ভর্তা। এটা চিংড়ি মানে ছোট চিংড়ি না?
এটা হলো ঘাটকল, ডিম বোনা, আর হলো গুঁড়া মাছ, দেশি মুরগি, এটা বিদেশি মুরগি
আচ্ছা, তো দেশি মুরগি। আচ্ছা, দেশি মুরগি বলতে হলো কক না তো, একদম জেনুইন দেশি।
না, এটা হলো এটা পিওর দেশি, হ্যাঁ। এটা আমাদের গ্রাম থেকেই কেনা।
আচ্ছা, আপনাদের কোয়ান্টিটি মনে হয় অনেক কম, মানে অনেক অল্প পরিমাণে রাখেন, কিন্তু একদম ফ্রেশ জিনিসটা রাখেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অল্প ফ্রেশ জিনিসটা যাতে ওয়েস্ট না হয়।
মানে আপনাদের
তাহলে আমি আজকে খাবারটা বিক্রি না করতে আমার কালকে থেকে যাবে, এই জন্য আমি সব কিছুই করি অল্প অল্প।
অল্প অল্প করে। এখানে আরেকটা বিষয় বলি, এটা হচ্ছে এখানে যে কটা খাবার দেখছেন সেগুলো হচ্ছে উনি নিজস্ব বাসায় হচ্ছে রান্না করা হয়, তারপর কাঠের চুলায় রান্না করা হয়, তারপর এখানে আনা হয়। যেহেতু একটা ঘরোয়া একটা পরিবেশে তৈরি হয়, খাবারটার মানটাও বা স্বাদটাও হচ্ছে ঘরোয়া বাসাবাড়ির যে স্বাদটা পাবেন সেই স্বাদটাই এখানে পাবেন। আপনি কি এখানে নিয়মিত খান?
জি, আমি এখানে নিয়মিত খাওয়া-দাওয়া করি। আমার এই অপোজিটেই আছে আমার অফিস।
আচ্ছা, আপনি সম্ভবত রেজিস্ট্রি অফিসে।
জি, জি, জি।
আচ্ছা, ওনার হচ্ছে রেজিস্ট্রি অফিসে, এখানে বেশিরভাগই হচ্ছে রেজিস্ট্রি অফিস যেহেতু অপোজিটে, তো ওই অফিসের যত লোক আছে তারা এখানেই খায়, যেহেতু সামনাসামনি, আর খাবারের মান অনুযায়ী। আর এখনকার খাবারের মানের ব্যাপারটা আমি তার থেকে জানবো, যেহেতু সে রেগুলার খায়।
আচ্ছা, আমার নিজের রিভিউ এটাই যে এখানকার খাবার খুবই সুস্বাদু এবং সবচেয়ে মানে ভালো জিনিস হচ্ছে এটাই যে খাবারের মানটা খুবই ভালো।
তো
আর হচ্ছে আমাদের নিজেদের সাধ্যের মধ্যেই পড়ে। এজন্য আরকি এখানকার খাবারটাই আমার জন্য আমার কাছে খুবই সুন্দর।
এখানকার খাবারের মান ও সাশ্রয়ী দামের কারণেই মূলত এই খাবার হোটেলটির জনপ্রিয়তা বেড়েছে।
এখানে আরেকটা বিষয় হচ্ছে, অন্যান্য সাধারণ হোটেল বা অন্যান্য হোটেলগুলোতে যেমন বা রেস্টুরেন্টগুলোতে যেমন প্লেটের সাইজ থাকে ছোট থাকে, এটা হচ্ছে বড় একটা, মানে একদম ঘরের যে থালগুলো, বড় স্টিলের থাল, এটার ব্যাসটা অনেক বড়। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কোনো কিছু মাখিয়ে বা কোনো কিছু পাশে রেখে খেতে পারবেন, যেটা অন্যান্য হোটেলে হয় না, কারণ অন্যান্য হোটেলে হলো ছোট কমার্শিয়াল প্লেটগুলো দেয়। সব ধরনের ভর্তা আসছে, সব ধরনের ভর্তা আসছে।
ওটা হলো ধরো পেঁপে ভর্তা, এটা ধনে পাতা, এটা হলো টাকি মাছ, ওই না চিংড়ি মাছ, এটা বাদাম ভর্তা, এটা হলো বেগুন, এটা ঘাটকোল, এটা খুব স্পেশাল।
এটা পেঁপে ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এটা বাদাম ভর্তা, এটা বেগুন, এটা ঘাটকুল, এটা হলো ঘাটকুল। ঘাটকুল আমি বলি, ঘাটকুল হয়তো বা অনেকেই চিনেন না, কচুর মতো এক ধরনের গাছ হয়, এটা অনেকে চিনে অনেকে চিনে না। ঢাকা শহরে হয়তো বা অনেকেই চিনবে না, কারণ এগুলো একদম রেয়ার, পাওয়া যায় না। এই ঘাটকুলের হচ্ছে এটা, এটার বিশেষত্ব হলো একটা যেটার আয়ুর্বেদিক যে গুণটা, এটা খেলে শরীরের ব্যথা থাকে না। আর কি কি হয়?
ব্যথা থাকে না, তারপর হচ্ছে হলো এমনি স্টোমাকের জন্য ভালো।
পেটের জন্য ভালো। তো এটা হচ্ছে সেই ঘাটকুল।
তো ভর্তা খাওয়ার জন্য বেশি প্রায় এখানে আসি। বাসার যে জিনিসটা মানে কষ্টদায়ক সেই জিনিসটা এখানে খুব সহজ। এখানে আসলে আমি 8 থেকে 10 টাকা ভর্তা খেতে পারি।
সবচেয়ে কোন ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লাগে?
খুব ভালো। আমি প্রথমে শুরু করলাম হচ্ছে ওই ঘাটকোল।
ঘাটকুল।
ঘাটকোল আসলে ওটা কষ্টদায়ক মহিলার জন্য, বাট এখানে এসে তো কষ্ট হয় না, টাকা দিয়ে কিনে খাই এখানে।
ঘাটকুলের আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে ঘাটকুল ভর্তা করতে যে প্রসেসটা, ওই প্রসেসটা অনেক হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার আর কষ্টসাধ্য ব্যাপার। সেই জন্য বাসা বাড়িতে ঘাটকুল রান্নাটা হচ্ছে গৃহিণীদের জন্য অনেক টাফ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে অনেকেই হচ্ছে, যেহেতু হোটেল রেডিমেড পাওয়া যায়, সেক্ষেত্রে অনেকেই হচ্ছে এখান থেকে খায়। তো আমি এখন ঘাটকুল ভর্তা দিয়ে খাচ্ছি।
আর একটা জিনিস,
এটা হলো ঘাটকুল ভর্তা। স্বাদটা সত্যি অসাধারণ। এটা কিন্তু কচু জাতীয় একটা শাক, কিন্তু আপনি এখানে বুঝতেই পারবেন না। ঘাটকুলের অসংখ্য হচ্ছে ভেষজ গুণ আছে, যেটা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, আমি কিছু কিছু জানি। এই ঘাটকুলের ভর্তায় হচ্ছে শরীরে ব্যথা চলে যাবে। আমার মেয়ে, ছোট্ট মেয়ে হচ্ছে ভর্তা দিয়ে খাচ্ছে, ওরও ভর্তাটা পছন্দ হয়েছে, যদিও একটু ঝাল আছে, কিন্তু ওরও পছন্দ হয়েছে। বাবা, পছন্দ হয়েছে তোমার? এটা হচ্ছে মুরগি।
এটা দেশি মুরগি, এটা 120 টাকা।
এটা কি পিস থাকে কোনটা?
হ্যাঁ, পিস 120 টাকা।
এক পিস। এইখানে হচ্ছে দুই পিস আছে, 120 টাকা পিস।
এখানে দুই পিস।
এটা হচ্ছে দুই পিস আছে এখানে। আপনার এটা একদম সম্পূর্ণ দেশি, মানে এটার মধ্যে কোনো সোনালি বা যেমন বিভিন্ন রেস্টুরেন্টে বলে এক পরে আরেক, কিন্তু এখানে তেমন না, একবারে খাঁটি দেশি মুরগি। এটা হচ্ছে বিভিন্ন গ্রামের থেকে তারা সংগ্রহ করে।
হাতের মাংস।
আর এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসের মধ্যে যে ওই যে রসুনটা দেখছেন, chui jhal দেওয়া হয় না, চুই ঝালের এই এখানে মাংসগুলো, যেই মাংসগুলো রাঁধা হয় সেগুলো হচ্ছে চুই ঝালের। এই যে chui jhal আছে, চুই ঝালটা, চুই ঝাল, হ্যাঁ, এটা হচ্ছে chui jhal, এই chui jhal আছে। আর ওইটা হচ্ছে কালো ভুনা, কালো ভুনাটার মধ্যেও chui jhal, চুই ঝালের কালো ভুনা বলা যায়। এটা হচ্ছে chui jhal. খুলনার সবচাইতে মানে ঐতিহ্যবাহী কয়েকটা জিনিসের কথা যদি বলি মশলার ক্ষেত্রে, সেটা হচ্ছে chui jhal। chui jhal বাংলাদেশের এখন বর্তমানে অনেক জনপ্রিয় একটা মশলার উপকরণ। এটা হচ্ছে হাঁসের মাংস।
দইটা এক স্থানীয় দই বানায়, তার থেকে নেওয়া। আচ্ছা, আপনার নামটা? আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। রবিউল ইসলাম। এই ভাইয়ের নাম হচ্ছে রবিউল ইসলাম। সে হচ্ছে এখানের যতগুলো আইটেম আমরা খেলাম সেই হচ্ছে রান্না করছে। তার হাতের আলাদা একটা জাদু আছে। আমি লোকেশনটা আবার বলছি, এটা হচ্ছে দৌলতপুর রেজিস্ট্রি অফিস, ঠিক আমার অপোজিটে। আর রেজিস্ট্রি অফিসের অপোজিটেই হচ্ছে শামীম হোটেল। আচ্ছা, আপনার লাঞ্চ বক্স কেমন রাখেন? মানে এটা কি আইটেম অনুযায়ী?
এটার জন্য অনেক সময় 10 টাকা বিল করি, আবার অনেক সময়
ও, মানে যে আইটেমই নেক, এটার জন্য হচ্ছে দেখা যায় যে আপনি যদি বেশি বেশি পরিমাণ নেন, দেখা যায় যে আপনি যদি 50 টাকার খাবার নেন সেক্ষেত্রে তো এই প্যাকেটটা দিতে পারে না।
বিল রাখা হয় না। হ্যাঁ, এটার মধ্যে সব এটা বিশেষ করে ফ্রি রাখা হয় এটা।
তো যদি আপনি ধরেন 150 বা 200 টাকার বিল করেন, সেই ক্ষেত্রে আপনার এই বক্সটা হলো ফ্রি দিবে তারা। এই লাঞ্চের বক্সের ব্যবস্থা আছে।